আমরা চলে আসলাম আমার বন্ধুর কাছে পারে, আমার বন্ধু নাকি অসুস্থ, তো বন্ধুর সাথে দেখা করে আমরা না খাওয়া দাওয়া করবো। Hey hello guys, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন পারে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। বেশি পটর পটর করবো না, চলেন শুরু করা যাক ব্লগ। ভিডিও শুরু করার আগে আপনাকে একটা কথা কয়ালি পারে, আপনারা তো মানুষ ভালো লাগবে ভিডিও দেখেন ঠিকই, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন না কো। আমি বুঝি না পারে আপনারা কি জন্য সে লাইক কমেন্ট শেয়ার করেন না কো। লাইক কমেন্ট শেয়ার করতে গিয়ে আপনাকে টাকা পয়সা লাগে নাকি পারে, আমি বুঝি না কো। না লাইক কমেন্ট শেয়ার করলে তো আমি উৎসাহ পাই আপনাকে আরও ভিডিও দেওয়ার জন্য। নাকি আমার ভিডিও আপনাকে ভালো লাগে না পারে? ভালো যদি না লাগে তাহলে কমেন্ট বক্সে কয়ে দিন পারে, আমি আর জীবনেও ভিডিও বানাবো না কো আপনাদের জন্য। যারা আমার এই ভিডিও পেজের থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন আছেন তারা ফলো করবেন, যারা আগের থেকে আছে তাদেরকে তো ফলো করা লাগবে লাইক পারে। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পারে। ফেসবুক পেজতে ভিডিওর ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, মানে আমার লিঙ্ক বলতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক বারে, তা আমার ইউটিউব চ্যানেলটা না আপনারা সাবস্ক্রাইব করে দিন। আমরা কোনটি যাচ্ছি সেটা আপনারা করার আগে রাস্তাটা দেখেন পারে, রাস্তাটা একদম পুরো ভিআইপি রাস্তা। তো আমরা যাচ্ছি হলো আমার বন্ধুর বাড়ির দাম করি, আমার বন্ধু নাকি অসুস্থ। তো বন্ধু কোনো বন্ধু তুমি কলেজে তো আসো নাকি জন্য? বন্ধু করছে কলেজে যাবো কি করে পারে, আমি যে অসুস্থ বাড়িতে শুয়ে আছি, তোমরা তো একবারও কেউ দেখতে আসলে না। আমি করছি বন্ধু তুমি এত বড় একটা কথা কওয়ার পারলে তোমার বাড়িতেই যাচ্ছি থামো। আমার বন্ধুকে আমি যখনই করছি যে তোমার বাড়িতে যাচ্ছি থামো, তো আমার বন্ধু গেছে দৌড়ে করছে না আসা লাগবে এবারে আমি এমনি করছে। আমি বলছি তুমি টেনশন করো না, তোমার বাড়ির কাছে পরে চলে যাচ্ছে পারে, তুমি খেলে না বাড়ির থেকে বাড়াও। আমার বন্ধু যে এত বড় সাইকেল পারে আমি আগে জানাচ্ছি না কো। করছে বন্ধু আমি এতটাই অসুস্থ যে আমি বাড়ি থেকে আর পাবো না গো, তোমরা পারলে সরাসরি আমার বাড়িতে চলে আসো। বন্ধুর বাড়ি যাবার লেগে যে শুলটির মধ্যে যাবার লাগছে এবারে আমি তো বাড়ি ঘরে চিনার পাচ্ছি না। আমি করছি এবারে এত শুলটি কি জন্য? প্রথমে এই বাড়ি দেখে আমি মনে করছি এটা এবার আমার বন্ধুর বাড়ি। আমার বন্ধু করছে না বন্ধু এটা লয় সামনের দিকে আরো চলো। তো আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল, বন্ধুকে দেখে তো আমার মাথা মধ্যে গরম হয়ে গেছে। বন্ধু বলে সেই অসুস্থ, এখন দেখিচ্ছি বন্ধু আমার লুঙ্গি পরে এসে আমার সাথে কোলাকুলি করিচ্ছে, আবার ভিডিওর মধ্যে হাইও দিচ্ছে। আমি করছি তোমার বাড়িতে যে আমি আসনো এখন আমার খিলেন দিলেন কিছু করা লাগবে না, তুমি করবেন নি তো? বলছে তুমি টেনশন করো না বন্ধু, তোমার খিলে পেট ফেরাল দেবো একবারে। তো বন্ধুর সাথে গল্প টল্প করে বন্ধু কোনো বন্ধু তুমি যে মিথ্যা কথা কয় তোমার বাড়িতে নিয়ে আসলে এটা কিন্তু তুমি ঠিক করলে না কো, তুমি কলেজে আসো তোমার কিন্তু খবর আছে। তো বন্ধুর সাথে কথাবার্তা কয়ে চলে আসলো এখন আমরা কালীগঞ্জ বাজারত। কালীগঞ্জের বাজারত আসার পরে এটা হলো কালীগঞ্জ বাজার তিন মাথা বুঝছেন, এমনিতে ভিতরে যাওয়া লাগে, আপনার হাট বাজার করে যেটি মানুষ সেটিই যাওয়া লাগে। তো আমরা হাট বাজার করে যাবো না, আমরা চলে যাবো এখন সরাসরি বাড়ির। মানে বাড়ির যাওয়ার আগে একটা দোকানত বসমুটি খাওয়া দাওয়া করার জন্য। খেয়াল করছেন আপনারা হাত জাগাছে কিন্তু এই পার যাওয়ার জন্য। আমি আর কি এমনভাবে বাউলি কেটে বের হয়ে আসলো, মানে পাংখাড়া এবার বোঝেন নি আমি। তো চিপে চুপের মধ্যে তো বের হয়ে চলে আসলো, ওরা তোকে তাস খেলে গেছে, বলছে তোমরা সিঙ্গেল মিঙ্গেল মানো না পারে, তোমরা তো মরবে দেখিচ্ছে। আমি করছি আঙ্কেল শুকুরের দয় কোনোদিন গরু মরে না, এটা কোনোদিন দেখছেন আপনারা? তো আপনাদেরও দয় আমাদেরও কোনোদিন কিছু হবে না ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা আছে আমাদের। ওই আঙ্কুলের কথা শোনার পরে বলছেন আমার মাথা মধ্যে কাছে চটকে। আমি করছি আল্লাহর নামলে আমি গাড়ি চালাম আজকে যা হয় হোক গো, ওগুলো দেখার বিষয় নাই। কত সামনে তিনটে ভ্যান এসেছে, মধ্যে চিপে চুপের মধ্যে দিয়ে মানে শুলটির মধ্যে বাইরে আসলো বুঝছেন। মানে আমার বন্ধু পিছনে আসলে করছে বন্ধু তুমি একটা পাংখা ড্রাইভার, আমি তোমার গুরু বন্ধু, সরি মানে তুমি আমার গুরু বন্ধু। আমি করছি বন্ধু তুমি কি ভুলভাল বকিচ্ছ কত। তো বন্ধু আমার ক্যামেরা ধরছে, দেখেন মিটারে আপনার একটু না খেয়াল করেন, গাড়ি মানে পাংখা পাংখা চালাচ্ছে বুঝেননি, একশো উঠেছে কেবল, এই একশো দুই উঠে গেছে। আমার বন্ধু আমাকে করছে তুমি আর চালাও না বারে, তোমার চালান দেখে আমি দপকে গেছি। তো আমি তো আর বাউলি মাউলি মারিনি, আমি গেলে সোজাই টেনে যাচ্ছি, যদি বাউলি মারনো না আমার বন্ধু তো দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ কোয়া শুরু করে দিল হয়নি। আমি মনে মনে ভাবনা আসতে চালে, তাছাড়া আমার বন্ধু তো প্যান ভরে মুতে দেয়নি, তাহলে কেঙ্কা লাগবে নিশে। আপনাদের সাথে কথা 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 চলে আসলো আমাকে মনিনাক বাজারত। তো মনিনাক বাজারত আসার পরে বন্ধু আমাকে করছে বন্ধু খিদে লেগে গেছে, কিছু না খিলাবে না তোমাকে বাজারত আসনো। আমি করছি বন্ধু আমাকে বাজারত আসছো তো তুমি কিছু খাবে, এটা কোনো কথা হলো? লাও কি লিবে লাও। তো বন্ধু আমার এই যে দেখেন লাল লাল কি একটা ঢালিচ্ছে, লাল পানির মতো লাগিচ্ছে পারে, আসলে এটা লাল পানি লাগে, এটা হলো হলুদ পানি, বুঝছেন, মানে স্পিরিট আর কি। আবার আপনারা অন্য কিছু ভাবেন না, বুঝছেন, আমি অলরেডি ধরে লিছি আপনারা অন্য কিছু ভাবিচ্ছেন, বুঝছেন, কারণ আপনাদের তো মাইন্ড সেট আপ অন্যরকম, খালি উল্টা উল্টা ভাবেন। তো আমার বন্ধু আমাকে করছে তুমি ভিতরে আসো, বারে বাইরে আর কতক্ষণ থাকবে, তো ভিতরে এসে আমি চুলের কেতা মেতার জন্য বুঝেননি, কারণ কেতা মেতা না দিলে তো বিড়ি বলে আমার ভিডিও দেখবি না, আর আমাকে তো দেখবি না সেইভাবে। এখন এটকার কাহিনী আমি কই, এটকার কাহিনী কি হচ্ছে আর কি ঘটিছে। আমার বন্ধু খুব উর্বং, বুঝছেন, তো আমার বন্ধু আবার স্পিরিট দিয়ে বলে বিস্কুট খাওয়া আবিষ্কার করেছে। আমি করছি বন্ধু তুমি আবিষ্কার করতে পেলে, করছে আমার মাথার মধ্যে ঘস করে এটা খেলে গেছে, আমি এটা আবিষ্কার করে ফেলেছি। আমি করছি তুমি যে উর্বঙ্গের উর্বং, তোমার মাথার মধ্যে এগুলো আসবে না থেকে ওগুলো আসবে। ইতিমধ্যে আমার বন্ধু খাওয়া শুরু করে দিয়েছে। আমি করছি বন্ধু তোমার উর্বং এই আবিষ্কার যদি আমার ভালো না লাগে তোমার কিন্তু খবর আছে। তো খাওয়ার পরে মন শান্তি হয়ে গেল। আমি করছি বন্ধু তুমি খাবারটা আরো কিছুদিন আগে আবিষ্কার করে পারো এবারে। আপনারা যারা এখনো বিস্কুট দেয় স্পিড খানি তারা এখনই স্পিড দিয়ে বিস্কুট খায় হেল দেন বারে, মজার মজা মজার মজা, একবার যারা খায় তারাই মজা বুঝে, বুঝেননি। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন বারে।